আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি
আচ্ছা, আমি দুইটা প্রশ্ন জানতে চাচ্ছি। আমার একটা প্রশ্ন হচ্ছে যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, এটা ইসলাম কতটুকু সম্মত? আর
মহতারাম, এবার আপনার কাছে আমরা জানতে চাই, আমাদের একজন বোন জিজ্ঞেস করেছিলেন যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, এমন কোনো কথা আসলে আছে কিনা যেটা প্রচলিত হাদিস হিসাবে সমাজে প্রচলিত? মহতারাম।
হ্যাঁ, যে আলোচনা চলছে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, এটা হাদিসে আসেনি, এটা কোনো হাদিসে আসেনি।
আচ্ছা,
তবে একটা হাদিস এভাবে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারআতু ইজা আতাআত রাব্বাহা ইজা আমানাত রাব্বিহা ওয়া আতাআত যাওজাহা ওয়া সাল্লাত খুমুসাহা দাখালাল জান্নাতু মিন আইয়ি আবওয়াবিন শিআ। অর্থাৎ কোনো মহিলা যদি তার রবের কথা শুনে এবং স্বামীর কথা শুনে চলে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জান্নাত প্রবেশ করতে পারবে, এইভাবে এসেছে। এটা হলো আল্লাহর সাথে সম্পৃক্ত এবং স্বামীর যেটা অন্যায় কাজের নির্দেশ দেয় না সেটা মানা এবং শরীয়ত পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করা, এটার সাথে সম্পৃক্ত হয়ে আসছে যে তিনি যদি এটা করেন তাহলে জান্নাত প্রবেশ করবেন। কিন্তু এমন কোনো হাদিস নেই যেখানে বলা হয়েছে যে স্বামীর পায়ের নিচে নারীর বেহেশত, এমন কোনো হাদিস নেই। এটা একটা বানোয়াট কথা।
ধন্যবাদ।